হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা কোনো ভিডিও অথবা কোনো ফটো ফেসবুকে আপলোড দিলে ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে বাজিয়ে দেবেন, যাতে ভিডিও ভিডিও আপলোড করলেই আপনি পেয়ে যান সবার আগে। তো আমরা প্রথমে যেটা করবো সেটা আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাব। তো আমার এই অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে আমি চলে গেলাম। তো এখানে আসার পর সরি এখানে আমি পোস্ট করতে গেছিলাম, তো ভাবলাম আপনাদেরকে জিনিসটা দেখায় তাহলে সবচেয়ে ভালো হবে। তো এখানে আমি ফটো পোস্ট করতে চাইছিলাম, কীভাবে করবো আমি সেটা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে আমার প্রোফাইল, তো এটা রিফ্রেশ দিয়ে নিব। এখন আমি এটা থেকে একটা ফটো পোস্ট করবো, কীভাবে করবো সেটা দেখেন। তো তার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে লেখা আছে হোয়াটস অন your mind, এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর সরাসরি এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আমরা প্রথমে ফটো অ্যাড করে নেব। তার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই photo to add the video এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা কোন ফটোটা নেব সেটা সিলেক্ট করে দেবো। তো আমি এখান থেকে এই ফটোটা নেব। তো এখানে আপনারা যদি চান আপনার ফটোকে এডিট করবেন তাহলে এডিট করতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে এই এডিট বাটন এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখান থেকে যদি আপনারা কাটতে চান এখান থেকে কেটে নেবেন এরকম করে। রোটেট করতে চাইলে এখান থেকে রোটেট বাটন আছে দুই সাইডে, এক সাইডে রিসাইজ আর একটা রোটেট। এটা হচ্ছে রিসাইজ, আপনার এখান থেকে সাইজ করে নিতে পারবেন। আবার এটা হচ্ছে রোটেট, আপনার ছবিটাকে ঘুরাই নিতে পারবেন। তো আমরা এখানে কিছুই করবো না, এখানে ক্যান্সেল করে দিব। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এই যে ইফেক্ট, ইফেক্টে আপনারা যদি ইফেক্ট করতে চান তাহলে ইফেক্টে ক্লিক করে দিবেন, যেমন এক ধরনের ইফেক্ট চলে আসবে। দেখেন আমি একটা দিয়ে দেখাই, এই যে আবার দেখেন এই যে এটা একটা ইফেক্ট। তো আপনারা যদি চান তাহলে এরকম করে নিতে পারেন। তো আমি এটা করে দিয়ে থুয়ে দিলাম। তো এটা অ্যানিমেশন করে ফটোটা তো ডান করে দিলাম। ও এটা তো দিলে সমস্যা, ইফেক্ট করতেছে না, তো আমি এটা ডিলিট করে দেব। আবার এডিটে যাবো, গিয়ে নন করে দেব, তারপরে ওকে ডান। তো আবার আগের মতো হয়ে গেল। তো আপনারা এখানে থ্রি ডি করতে চান তাহলে এখানে থ্রি ডিতে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক আপনার এটা থ্রি ডি হওয়া শুরু করে দেবে। তো আপনাদের নেট কানেকশন যখন ভালো হবে তখন এটা তাড়াতাড়ি হবে, নেট কানেকশন সমস্যা থাকলে একটু সময় নেবে। তো আমার ফটোটা থ্রি ডি মোডে কনভার্ট করে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক থ্রি ডি হইতেছে। মোবাইল যেদিকে ঘোরাবো নাড়াচাড়া করবেন, আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা সেদিকে নাড়াচাড়া করবে। তো আপনারা যদি এটা করতে চান তাহলে এটা করতে পারবেন, আর যদি এটা না চান তাহলে এই রিমুভ বাটনে ক্লিক করে রিমুভ করে দিবেন। তো আমি এটা রাখবো না, রিমুভ করে দেবো। এখন এখন যেটা আপনারা যদি আবার এর সাথে কোনো ফটো অ্যাড করতে চান তাহলে এখান থেকে ফটো অ্যাড করতে পারবেন, অ্যাড মোর। তো আমার এটা প্রয়োজন নেই, আমি এখান থেকে করবো না, আমি সরাসরি চলে যাব এখানে দেখেন এই যে এআই লেভেল অফ লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এআই লেভেল অফ, এটাকে অন করে দেবো। এটা একটা ফেসবুকের আপডেট, তো এটা দিলে আপনারা মনে করেন আপনার ফটোটা এঙ্গেজ করবে বেশি। তো এটা আমি অন করে দিব, অফ আছে অন করে দেবো, অন করে দিলাম। তারপর আপনার যে হোয়াটসঅ্যাপ আইডি, তারপর হচ্ছে থ্রেড আইডি যদি থাকে তাহলে এখান থেকে অটোমেটিক পোস্ট হবে। এটা যদি অন থাকে তাহলে আপনার এই ফটোটা হোয়াটসঅ্যাপে পোস্ট হবে। আর এটা হচ্ছে আপনার থ্রেড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রেড, থ্রেডের বাটন। তো আমার এখানে থ্রেড অ্যাকাউন্ট আছে, বাট এখানে আমি অন করে রাখিনি, ওই জন্য হোয়াটসঅ্যাপ ওটা আছে। তো এটা আমি কিছু করবো না, এটা এরকমই থাক। তো এখন যেটা করব, এটা আমার অন করা আছে, চাইলে এটা আমি অফ করতে পারবো। আর এটা থ্রেড, সরি এটা থ্রেড, ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম। তো এই থ্রেড থেকে যদি আমি অফ করতে চাই তাহলে অফ হয়ে যাবে। এখানে শেয়ার অলওয়েজ দেওয়া আছে, যেখানে আমার প্রশ্ন করে নাই, তো ব্যাকে যাবো, এটা যেরকম আছে সেরকমই থাক। তো এখান থেকে আপনারা যদি কিছু লেখেন ফটোতে, এখানে হচ্ছে মূল বিষয়, আপনি ফটোতে যখন লিখবেন তখন এখানে হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে কিছু হ্যাশট্যাগ লিখে দিব। এখানে প্রথমে আমি লিখবো ছবিটাতে পোস্ট করতেছি কি উপলক্ষে বা কি কারণে। তা আমি এখানে সকালবেলা আমার এখানে, তো আমি এখানে লিখবো গুড মর্নিং, গুড মর্নিং, আবার বাংলায় লিখে দেবো এটাকে। এটাকে রিয়েলিস্টিক করার জন্য আমি কিছু স্টিকার ব্যবহার করব, যেমন এটা প্রথমে একটা দিয়ে দেবো, এটা সরি এটা এখানে নিবে না, আগে এখানে স্পেস দিয়ে নিতে হবে, তারপর এটা দিয়ে দেবো, এখানে নিবে। তারপর আবার আমি বাংলায় লিখবো, এটা আবার বাংলা লিখে দেবো। বাংলা লিখে দেওয়ার জন্য শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন, এটা লিখবো। তো এখন এখানে আমি কিছু আবার হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগ কীভাবে ব্যবহার করব দেখেন, আপনার কিবোর্ড থেকে হ্যাশট্যাগ নিয়ে নেবেন, হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখন কিছু ভাইরাল যেগুলো, যেমন ফর you, viral, trending, মানে এগুলো হ্যাশট্যাগ দিলে তাতে ফেসবুক আমাদের এই পোস্টটাকে আগে নিয়ে যায়, সবার কাছে রিপ্রেজেন্ট করে। তার জন্য এখানে আমি প্রথমে লিখব viral, V I R A L, viral. এই দেখেন ভাইরাল, ভাইরাল চ্যালেঞ্জ, ভাইরাল পিয়ের, আমি দেবো ভাইরাল রিলস। তারপর আবার একটা হ্যাশট্যাগ দেবো, আবার দেবো ফর you, for you. এই দেখেন নিচে চলে আসতে ফর you, এই যে নিচে ফর you, for Yuta দিলাম। আবার হ্যাশট্যাগ দেবো। আপনি এভাবে যতটুকু নিতে পারেন, আপনারা যতটুকু দিতে পারবেন দিয়ে দিবেন। ট্রেন্ডিং, আমি এখান থেকে ট্রেন্ডিং দিব, ট্রেন্ডিং রিলস ভিডিও এটা দিয়ে দেবো। আবার এখান থেকে দিব ফটো, ফটো ফটো তো এখান থেকে আমি কয়টা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও অনেকগুলো অ্যাড করতে পারেন, সেটা আপনার মন মতো আপনারা দিয়ে নেবেন। তো এখন আমি এটাকে পোস্ট করে দিব। তো এই যে নেক্সট বাটন যেটা দেখতে পাচ্ছেন, এই যে নেক্সট বাটন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে এখানে আবার কিছু অপশন চলে আসবে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনার এই ফটোটা ভাইরাল হওয়ার জন্য। তো এখানে আপনাকে কিছু সেটিংস দেখতে পাবেন। উপরে লেখা আছে প্রথমেই who can see your post, মানে আপনার এই ফটোটা কে কে দেখতে পারবে। তো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন অনেক option, friend, friends export, see more, only you. তো এখানে অবশ্যই পাবলিক রাখবেন যাতে আপনার ফটোটা সবাই দেখতে পারে। তো পাবলিক এখানে করে দিবেন, না থাকলে পরে শিডিউল, আপনি কি এখনই ফটোটা পোস্ট করতে চান নাকি পরে করতে চান? যদি পরে করতে চান তাহলে শিডিউল লেটারের উপরে ক্লিক করে আপনারা সময় সেট করে নেবেন। তা আমি এখনই করবো, তাই এখনই নাও পোস্ট now click দেওয়া আছে, এটাই থাকবে। পরে লেখা আছে শেয়ার টু স্টোরি, এটাকে আপনার স্টোরিতে শেয়ার করবেন যদি চান তাহলে এখান থেকে স্টোরিতে শেয়ার করতে পারবেন। তো আমার এখানে হবে শেয়ার, এই জন্য রাখছি। এখন আবার নিচে লেখা আছে গ্রুপ, এই যে শেয়ারিং টু ফেসবুক গ্রুপ, আপনারা যদি গ্রুপে পোস্ট করতে চান তাহলে এখান থেকে এটা অন করে দিবেন। তো এখান থেকে যদি অন করে দেন তাহলে অনেকগুলো এখানে গ্রুপ দেখাবে। তো আমি এখান থেকে তিনটা গ্রুপ সিলেক্ট করব। এখান থেকে কয়টা নিয়ে আমি দেখি, আমি জানার মতো পাঁচটা নেই, পাঁচ ছয় সাত আট নয় দশ, নয়টা নিচে। তো এখান থেকে আপনারা নয়টা গ্রুপ, মানে যেটাতে বেশি সেটাতে ফলোয়ার বেশি, মেম্বার বেশি, তাদেরকে সেই পেজগুলোতে আপনারা অ্যাড করে দিবেন, যাতে সেই পেজগুলোতে আপনার এটা পোস্ট হয়ে যায়। তো এখানে আমি নয়টা সিলেক্ট করে দিলাম। এখন ব্যাগে যাব। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন মনিটাইজেশন। আপনার পেজে যদি মনিটাইজেশন থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে মনিটাইজেশন আর্নিং বাটন অন করে দিবেন, কারণ আমার মনিটাইজেশন অন নেই, যে কারণে আমার এখানে উঠতেছেন না সে বাটনটা। এখানে লেখা উঠতেছে অ্যাড প্রোডাক্ট লিঙ্ক, মানে এখান থেকে আমাকে মার্কেটিংয়ের একটা ব্যবস্থা করে দিচ্ছে, কিন্তু এখান থেকে স্পন্সরশিপ দিচ্ছে আমাকে, কিন্তু আমাকে মনিটাইজেশন দেয়নি, যে কারণে এটা লেখা উঠতেছে। তো নিচে আছে কোলাবোরেশন, তো এটা করার প্রয়োজন আমি মনে করি না। তো এখান থেকে আমরা কাজ শেষ। তবে এখানে এই সেটিংসগুলো মনোযোগ দিয়ে ঠিক করে নেবেন, নেওয়ার পরে ফটোটা পোস্ট করবেন। তো এখন আমি পোস্টে ক্লিক করব, এই যে পোস্ট, পোস্টে ক্লিক করে দিব। তো হ্যাঁ, এখন আমাদের ফটোটা আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো ফটোটা আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করুন।
এই যে আমাদের ফটোটা আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিস্টেম হয়ে গেছে। এআই ইনফর্ম, গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছেন? এই যে হ্যাশট্যাগুলো, এই হ্যাশট্যাগুলোর কারণে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে, বা এটা যদি আপনার ভিডিও হতো ফটোর জায়গায় ভিডিওটা র্যাঙ্ক করবে, ফটো হয়েছে ফটোটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আপনারা এভাবেই আপনাদের পোস্টগুলা করে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।